জি, আপনাকেই আমি বলছি, যেহেতু আমার থাম্বনেইলে আপনি ক্লিক করেছেন। যুগে যুগে ইতিহাস যেমন মানুষকে অনেক কিছু শিখতে, বুঝতে এবং জানতে সাহায্য করেছে, ঠিক তেমনই আজকে আপনি জানতে চলেছেন পোশাক শিল্পের কিছু ইতিহাস সম্পর্কে। দেখুন, এখন থেকে 20 বা 25 বছর আগে মানুষ পোশাক শিল্পে চাকরি করতে চাইতো না এবং পোশাক শিল্পে যারা চাকরি করতেন তাদেরকে অন্যভাবে দেখা হইতো। কিন্তু বর্তমানে এমন এক পরিস্থিতি চলে আসছে যেখানে এখন অন্য সেকশনের চাইতে মানুষ গার্মেন্টস বা পোশাক শিল্পের দিকে বেশি ধাবিত হচ্ছে, কারণ এখানে মূল মন্ত্র হচ্ছে স্যালারি। আপনারা জেনে অবাক হবেন যে 1986 সালে বাংলাদেশের পোশাক শিল্পে যারা চাকরি করতেন তাদের ন্যূনতম স্যালারি ছিল মাত্র 627 টাকা। যেখানে একজন মানুষ জীবনে কখনো চাকরি করেনি, তার কোনো এক্সপিরিয়েন্স নাই, সেও 18 থেকে 20 হাজার টাকা প্রতি মাসে স্যালারি উঠাইতেছে। এখন থেকে 25 বা 30 বছর আগে গার্মেন্টস বা পোশাক শিল্পের যে পরিমাণ স্যালারি স্কেল ছিল তার থেকে এখন কয়েক গুণ বেড়েছে পোশাক শিল্পের স্যালারি স্কেল। বাংলাদেশের পোশাক শিল্পের ইতিহাসে পোশাক শিল্পে যারা শ্রমিক ছিলেন তাদের ন্যূনতম স্যালারি কত ছিল এবং বর্তমানে পোশাক শিল্পে যারা চাকরি করছেন তাদের স্যালারি স্কেলটা কত। আরেকটা কথা না বললেই নয়, এখন থেকে 30 বছর আগের যে গার্মেন্টস বা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে যে পরিমাণ পরিবেশ ছিল তার থেকে অনেক অনেক গুণ এখন পরিবেশ ভালো এবং পোশাক শিল্পের দিকে মানুষ ধাবিত হচ্ছে। আপনাদেরকে আরো একটা কথা বলে রাখা উচিত বলে আমি মনে করছি, বর্তমানে কিন্তু সবাই চাইলেই গার্মেন্টস বা টেক্সটাইল ইন্ডাস্ট্রিতে চাকরি করতে পারতেছে না, কেননা এখন স্যালারি অনেক হাই হয়ে গেছে এবং মালিক পক্ষ কোয়ালিটি এবং দক্ষতা সম্পূর্ণ লোক দিয়ে তাদের ইন্ডাস্ট্রি পরিচালনা করার চিন্তা ভাবনা করছে। আগে যেখানে 8 পাস, 7 পাস বা যে কোনো কোয়ালিটির মানুষই এসে চাকরি করতে পারতেন, কিন্তু বর্তমানে হেল্পার হিসেবেও যদি কেউ ঢুকতে চায় তাহলে ন্যূনতম এসএসসি পাস লাগে। তাই আপনারা এখন টেক্সটাইল বা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে যারা চাকরি করে তাদেরকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই। আমি আপনাদেরকে যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে 1986 সাল থেকে 2023 সাল পর্যন্ত মোট 7 বার স্যালারি বাড়ানো হয়। যে 1986 সালে যারা পোশাক শ্রমিক ছিলেন বা পোশাক শিল্পে চাকরি করতেন তাদের ন্যূনতম স্যালারি ছিল মাত্র 627 টাকা। এই 627 টাকার পর 1994 সালে আবার বেতন বাড়ানো হয় এবং বেতন বাড়িয়ে ন্যূনতম বেতন করা হয় 930 টাকা। ওই 930 টাকা থেকে 2006 সালে যারা পোশাক শিল্পে চাকরি করতেন তাদের বেতন করা হয় 1662 টাকা। 2011 সালে আবার বেতন বাড়ানো হয়, বেতন বাড়িয়ে পোশাক শ্রমিকদের ন্যূনতম বেতন করা হয় 3000 টাকা। আপনি চিন্তা করেন, 627 টাকা থেকে শুরু করে 2011 সালে 3000 টাকা করা হয়। 2011 সালের পর 2013 সালে পোশাক শ্রমিকদের জন্য আবারও বেতন বাড়ানো হয়, তখন বেতন বাড়িয়ে ন্যূনতম বেতন করা হয় 5300 টাকা। 2013 সালের পর পোশাক শ্রমিকদের জন্য 2018 সালে আবার বেতন বাড়ানো হয় এবং বেতন বাড়িয়ে পোশাক শ্রমিকদের ন্যূনতম বেতন করা হয় 8000 টাকা। অর্থাৎ সালের পর 2023 সালে বেতন বাড়িয়ে বাংলাদেশের পোশাক শ্রমিকদের জন্য বেতন কাঠামো করা হয় 12,500 টাকা। এখন আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে দেখেন যারা 12,000 টাকা স্যালারিতে প্রবেশ করতেছে তারা কিছু ওভারটাইম করতে পারতেছে এবং ওভারটাইম করে মোটামুটি তারা 18 থেকে 20 হাজার টাকা স্যালারি উঠাইতে পারতেছে। তাহলে আপনি চিন্তা করুন যে মানুষটা কখনো কাজ করে নাই, কিন্তু পোশাক শিল্পে প্রথম হেল্পার হিসেবে তারা জয়েন করতেছে এবং মাস শেষে তারা 18 থেকে 20 হাজার টাকা ইনকাম করতেছে। তো আশা করছি পোশাক শিল্প মানুষের ভাগ্য উন্নয়নে আরো বেশি কাজ করবে এবং কিছুদিন পর, এখন থেকে আমি 5 বা 10 বছর পর আমি বলবো যে পোশাক শিল্পেও সবাই চাকরি করতে পারবে না, তাদের নির্দিষ্ট একটা যোগ্যতা থাকবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।